অনেক মধু হয়। এইটা হাতে ধরে কেন নিস ডালগা?
এই মধু অনেক আছে রে।
ওই পোকা হয়ে গেছে।
হ্যাঁ, সব মধু।
এই 2 কিলো মধু বাবা, ভারী একখানি।
গা ভর্তি হয়ে যাচ্ছে।
এই হ্যাঁ মধু, এইটা শুধু পোকা, এইটা পোকা রে, তারপরে
হ্যাঁ ভারী আছে।
পোকা নি ও হালকা।
সব মধু। পোকা নি, পোকা নি। আল্লাহ করে না
আর ওপরেরটা কি করবি?
এ দম হয়ে যাচ্ছে আমার, যে মধ্যে ধোঁয়া ঢুকছে শুধু।
উড়ি তুই ধোমাটা দেখে মুখটা আসবি।
হ্যাঁ, আর এত বড় বাড়িতে তো দুনিয়ার গাছে শুধু বাঁচে ঘোরানো হয় না।
হ্যাঁ ছোট বাড়ি যায়।
শেষকালে ওই আগুনটা আমি কেটে ফেলে দিয়েছি।
আর তুই কাছতে দে ওপরেটা ওইটা ফোন মেরে
ওই বড় বাড়িতে নিচে দিতে হয়।
ও
কেটে নিতে পারছিস।
আরে সব বেঁধে যাচ্ছে, আর ওই আগুনটা কেটে ফেলে দিয়েছি।
খেজুর পাতা দেখলে ভর্তি না, বাড়ি ঘরানো যায় না। তোরা এই লাইট মাছ কেন?
ঘরে না বাড়ি
এ কি গেছে? এ তো ওপারে ছিল।
এ গাছে গোড়া ছিল, এ নাকি যায়নি।
গাছে গোড়া বসছিল।
এ তো গাছে গোড়া সব থেকে বেশি ঝামেলা লাগে।
এ মধু পড়ে যাচ্ছে, ওই বালতি ছেঁড়া না কি বলে?
এ বালতি ফুটো।
না না গালা ছাড়া, এ না গালাতে কে
এ হ্যাঁ, এ গালাইতে পড়েছে।
এ অনেক পড়ে গেছে, আমি ঘোরাতে পারি না, কি করবি?
এ ওর ভিতরে আছে প্রচুর পরিমাণে।
গাছটা ওরা গাছ খুলে দিলে সবচেয়ে ভালো হতো।
শেষকালে কি করবে, আর কাটা না, এবার ডেলা গান নুস আর বালতি ধরে নে।
তো এবারে এটা নিংড়ানোর ব্যবস্থা করা হোক।
দাঁড়া
এই দে, হ্যাঁ এই মৌমাছি এই দে, এ দাঁড়া একটু দেখি ক্যামেরাটা করি।
ফেল না, হাত মেরে ফেল
এই দে, এর পোষা মাল এটা। এ কামড়ায় না, এ ক্যামেরা উঠতে পারছে না বুঝলি।
এ পিড়ি চালটা পরিষ্কার কর।
এ তো মো হবে নাকি? হ্যাঁ হেভি হবে কিন্তু। সেই ফুটো ফুটো ফুটো,
পুরো থাকে।
ওইটু ফুটা থাকে। মৌমাছি না করলে হলো। ভালো করে ধরো, ভালো করে।
বাড়ি দড়ি দেয় এরা কাবরি
ও আল্লাহ সেই হসে। ও মাই গড,
না, ওইটা ঝরে দাগ গেলি বালতি তারপর বার করি। মধু এইটা তালটাই মধু।
কি এলাম এলাকা। এই
আমি বলতেছি একটা বড় তাল কেটে ফেলেছি।
এটা মধু খাবি কি নিম গাছের সেন মেরেছে।
চালা বলে চালা।
লাইটটা মার, লাইটটা ওই দিকে মার।
বাঁচা করলে জীবনে মধু খেতে পারি না।
না না, নিম গাছে কি এখন ফুল আছে?
সে নিম গাছ তেতো হয়।
না না, এখন খাওয়া যাবে না, ফুল হলে তেতো হয়।
এখন খাওয়া যাবে।
আগে বারে কি তেতো রে, আমি
লাইটে জানা কিছু হবে না।
এই আগে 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 ভাঙতো তো ওই সময় ফুল থাকতো, ওই জন্য।
একটুখানি খেয়ে
ফুল থাকতে এখন ফুলই হয়নি, তেতো হয়।
আমার ঘাম পুরো ভিজে গেছে ঘামা।
ওটা মারুনি গো, একে টাকা ধ্বংস করে দিচ্ছে আর ফের মারছে।
এই তালটায় মধু, এইটা 2 কিলো মধু হবে এইটা।
এইটা মৌকি তো, এইটা শুধু মধু।
এটা নতুন করলে কে তুই? এটা কে তুই? তুই এটা হাত দিয়ে ফেলছিস?
হাতে পোকাগুলো ফেলবে।
এ কে তর্ক করছিল বলে মধু ওই কোণে নিয়ে কোন কোণে ছিল?
এই সজিয়া যদি তুই পরিষ্কার করতে ভাই।
এ কে তর্ক করছিল?
হ্যাঁ আব্বা বলছিল তর্ক করছিল সালমান।
সে কই সওয়ালটা কই?
ওই কোণে মধু ছিল দেখ,
সে পেইলেছে যা মধু।
এ তোর হাত খালি করে আর ইতিতে মধু হাতে ওগড়ে না, আর পোকাগুলো তুলে ফেল দে। ও কামড়ালি হাতে মধু থাকলে আর কিছু হয়নি।
রাস্তার আগাতে ফেললাম না।
কি বলছি যখন তুই তোমার 10-15 মিনিট যা হয়
আর একটা গামলা আনবো,
এ আর একটা গামলা নিয়ে আয়।
শালা 20 মিনিট হয়ে গেছে।
এ দে।
হোক গে। এ আবার আলো একটু দে।
আরে গামলা নিয়ে আয় নে।
গামলি ভর্তি হয়ে গেছে।
এ আরে গামলা নিয়ে আয়।
হ্যাঁ এই পোকাগুলো ফেললে,
এইগুলো বেশ থবো বলছি, বল গামলা হচ্ছে না।
একটা বাসন নিয়ে আয়, বাসন নিয়ে আয়।
এই সেই পোকা।
আমার হাতে তখন দে। এই এই পোকা, এই
এ বেবে উঠবে, উঠে পায়ে ক্যামেরা ধরবে।
এ ডবল মধু হবে এইটা, এইটা
এই পোকা, এই
এই পোকা এসে কেমড়ে ধরবে রে।
চাকু, এইটা বেশি ফলা এটা।